আসসালামু আলাইকুম। ঘরে বসেই আপনার বাবা দাদা অথবা আপনার জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার বের করতে পারবেন। কি পরিমাণে জমি রয়েছে আপনার বাবা দাদার নামে সেটাও বের করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব, কোনো স্কিপ না করে পুরো ভিডিও দেখে যান। চলুন মূল ভিডিওতে চলে যাই। এর জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন land gov bd, লিখে এন্টার চাপুন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্ক থাকে ভূমি তথ্য বাতায়ন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাদের মাঝে এই ইন্টারফেসটা আসবে। ভূমি সম্পর্কে যদি কোনো সহায়তা আপনার প্রয়োজন হয় তাহলে 16122 নাম্বারে কল দিয়ে সহায়তা নিতে পারেন। তো একটু নিচের দিকে আসেন। নিচের দিকে আসলে দেখবেন ভূমি রেকর্ড ও ম্যাপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। উপরে বেশ কিছু অপশন আছে, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদনের অবস্থা, নির্দেশিকা। আপনি নামজারি খতিয়ানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমত আপনার বিভাগ সিলেক্ট করতে হবে। আপনার যেটা বিভাগ সেটা সিলেক্ট করে দেবেন। আমি একটা ডেমো আকারে উদাহরণ দিচ্ছি। তারপরে সিলেক্ট করতে হবে আপনার জেলা, আপনার জেলা সিলেক্ট করবেন। তারপরে সিলেক্ট করতে হবে আপনার উপজেলা বা থানা, আপনার উপজেলা বা থানা সিলেক্ট করবেন। উপজেলা বা থানা সিলেক্ট করার পরে আপনাকে সিলেক্ট করতে হবে মৌজা। আপনি আপনার মৌজা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার পর পরে খতিয়ানের তালিকা আসবে। এখান থেকে আপনি আপনার নামটা খুঁজে বের করবেন যদি আপনি খতিয়ান নাম্বার না জানেন। এভাবে এভাবে আপনি আপনার নাম বের করবেন, আপনার বাবা দাদার নাম বের করবেন, আর আপনার নামও থাকলে আপনার নাম বের করবেন। তো এখানে আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আব্দুল হালিম শেখ। তো এখানে আমি ডাবল ক্লিক করব। আপনারাও আপনার নাম পাওয়ার পরে ডাবল ক্লিক করবেন, আপনার বাবা দাদা কিংবা আপনার নাম পাওয়ার পর। ডাবল ক্লিক করার পরেই আপনি এই ইন্টারফেসটা পাবেন। এই দেখেন উপরেই খতিয়ান নং দেওয়া আছে। এই জমির খতিয়ান নং 178, বিভাগ ঢাকা, জেলা রাজাবাড়ী, উপজেলা বালিয়াকান্দি, সার্ভে নামজারি, মৌজা সোনাইডাঙ্গা, জমির পরিমাণ 0.1000 একর, মালিকের নাম আব্দুল আলিম শেখ, দাগ নাম্বার 135। এইভাবে আপনি সহজে আপনার জমির খতিয়ান নং, দাগ নম্বর, জমির পরিমাণ বের করতে পারেন। তো যারা আপনার বাবা দাদার জমি দেখতে চান এইভাবে সহজে দেখে ফেলুন, আপনার জমি দেখতে চান এইভাবে সহজে আপনি দেখে ফেলুন।
আপনার এই খতিয়ান নাম্বার, দাগ নাম্বার অনেক কাজে আসবে। সুতরাং এখনই আপনার জমির খতিয়ান নাম্বার, দাগ নাম্বার এই পদ্ধতিতে বের করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন, আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।